সরস্বতী পুজো উপলক্ষে নানা থিমে জমজমাট মানকর। একাধিক পুজো কমিটি থিমের উপস্থাপনা করেছে। পুজো উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। মানকরের বারুইপাড়া নবীন সংঘের পুজো এবারে ৬৩ বছরে পদার্পণ করেছে। এবারে থিম মুঠোবন্দি জীবন। মণ্ডপ জুড়ে অতিরিক্ত মোবাইল ব্যবহারের ক্ষতিকর দিকটি তুলে ধরে নানা ছড়া লেখা হয়েছে। ক্লাবের পক্ষ থেকে অরূপ দত্ত বলেন, অতিরিক্ত মোবাইল ব্যবহারের ফলে ছোট থেকে বড় সকলেই ক্ষতিগ্রস্ত হচ্ছেন। নানাভাবে মোবাইল প্রয়োজন অবশ্যই, কিন্তু কতটা ব্যবহার করব সে সম্পর্কে সচেতনতা প্রয়োজন। মানকর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
সরস্বতী পুজো উপলক্ষে আমাদের যে Mankar বারুইপাড়া নবীন সংঘ ক্লাব আজকে ৬৩তম বর্ষে পদার্পণ করলো এবং আমাদের প্রত্যেক বছর বছর একটা নিত্য নতুন থিম বা বিভিন্ন নতুনত্ব থাকে পূজার মধ্যে। তো আজ এবারে আমাদের যে থিম সেটা হচ্ছে মুঠোফোনের জীবন যাপন আর কি। তো কারণ হচ্ছে যে আজ বর্তমান সমাজে যে এই ফোন নিয়ে কত দুর্ঘটনা ঘটছে এবং ফোনের মধ্যে বাচ্চারা সময় দেওয়ার জন্য তা তাদেরও মস্তিষ্কে যে ডেভেলপ অন্য যেভাবে নর্মালি হওয়ার কথা তা তারা কনসেন্ট্রেট ওই মানে মোবাইলের মধ্যে রাখার জন্য ওদের আসল দিকটা নষ্ট হয়ে যাচ্ছে। তো এটা আমাদের খুবই সমাজের পক্ষে খুবই ক্ষতিকারক একটা ব্যাপার। ফোন আমাদের দরকার আছে বর্তমান সমাজে, তো এখন তো আমাদের পরিস্থিতিতে পড়াশোনার ক্ষেত্রে স্বাভাবিক আমাদের ফোন দরকারই হয় এবং সেই ফোন আমাদের যেটা ভালো থেকে খারাপ দিকটাই আমাদের বাচ্চারা বেশি গ্রহণ করছে। তা যেটা আগামী দিনে এটা একটা ভয়াবহ দিনের আশঙ্কায় আমরা সবাই একরকম ভুগছি। তো এখান থেকে বেরিয়ে আসার জন্য আমরা সাধারণ মানুষকে সচেতন করার জন্য বিভিন্ন আমরা এখানে বোর্ড, এইভাবে বোর্ডের মধ্যে লেখা আছে ছবিসহ, বাচ্চারাও প্রত্যেকে দেখছে এবং দেখে তারাও যাতে তাদের মধ্যে এই সচেতনতা যাতে আসে, তা সেই লক্ষ্য নিয়েই আমাদের এই ধরনের থিম এবছরে 2025-এ মানুষের কাছে রাখা।
एक बार रात को फोन आया, रात के 3:30 बजे मैं वहाँ पहुँची। या बजरी के ढेर पर 3 महीने के बच्चे कुत्तों से छुड़ाना पड़ा, बहुत डर थी। और जब मैंने उसको उठाया गोदी में तब मैंने जाया और उसकी चीज़ें निकाली।
আচ্ছা, আমি শ্রী অরূপ দত্ত, আমি Mankar এই নবীন সংঘের সম্পাদক পদে এখন কাজ করে চলেছি।
आज वो बच्ची 16 साल की है, तो उसको देखकर खुशी होती। मेरे पास एक एक घंटे।